দুবাই, সংযুক্ত আরব আমিরাত ভিসা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অনেক খবর চললেও প্রকৃত পরিস্থিতি কিছুটা মিশ্র। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে সর্বশেষ আপডেট অনুযায়ী তথ্যগুলো নিচে দেওয়া হলো। দুবাই ভিসার বর্তমান অবস্থা দুই হাজার ছাব্বিশ। ট্যুরিস্ট বা ভিজিট ভিসা। বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা পুরোপুরি বন্ধ নেই, তবে আগের চেয়ে অনেক বেশি কড়াকড়ি করা হয়েছে। সঠিক ট্রাভেল হিস্ট্রি, ব্যাংক ব্যালেন্স এবং রিটার্ন টিকিট থাকলে অনেকে ভিসা পাচ্ছেন। ওয়ার্ক ভিসা, কাজের ভিসা। সাধারণ শ্রমিকদের জন্য নতুন ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। তবে হাই প্রফেশনাল বা স্কিল্ড স্কিল্ড ক্যাটাগরির, যেমন ইঞ্জিনিয়ার, ডাক্তার, নার্স বা IT বিশেষজ্ঞ, ভিসা চালু আছে। আসিফ নজরুলের বৈঠক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। পয়লা ফেব্রুয়ারি দুই শূন্য দুই ছয় এ দুবাইয়ে অনুষ্ঠিত আবুধাবি ডায়ালগ এ বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ড আসিফ নজরুল আমিরাতের মানব সম্পদ মন্ত্রীর সাথে বৈঠক করেছেন। সেখানে তিনি বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিসা, ট্রান্সফার ভিসা এবং নাবিক ভিসা সহজ করার জোর দাবি জানিয়েছেন। আমিরাত কর্তৃপক্ষ বিষয়টি ইতিবাচকভাবে পর্যালোচনার আশ্বাস দিয়েছে। দুই ডট কেন এই জটিলতা? নিরাপত্তা ও নিয়ম রক্ষা। গত জুলাই আগস্টের ঘটনার পর অনেক বাংলাদেশিকে আমিরাতে সাজা দেওয়া হয়েছিল, যাদের পরবর্তীতে রাষ্ট্রপতি ক্ষমা করে দিয়েছেন। এর ফলে ভিসা ইস্যু করার ক্ষেত্রে দুবাই কর্তৃপক্ষ এখন অনেক বেশি সতর্ক। ভিসা ট্রান্সফার, ভিজিট ভিসায় গিয়ে কাজের ভিসায় পরিবর্তন, ভিসা চেঞ্জ করার সুযোগটি বর্তমানে বেশ কঠিন। তিন, আপনার জন্য কিছু টিপস। গুজবে কান দেবেন না। ইউটিউব বা ফেসবুকে "আজকেই সব খুলে গেল" এমন চটকদার থাম্বনেইল দেখে দালালকে টাকা দেবেন না। অফিসিয়াল সোর্স ভিসার জন্য সরাসরি জিডিআরএফএ বা আইসিপি পোর্টাল চেক করুন অথবা বিশ্বস্ত এবং লাইসেন্সধারী এজেন্সির সাথে কথা বলুন। কাগজপত্র। যদি ট্যুরিস্ট ভিসায় যেতে চান, তবে হোটেল বুকিং, পর্যাপ্ত ডলার এন্ডোর্সমেন্ট এবং রিটার্ন টিকিট নিশ্চিত রাখুন, নয়তো এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানোর ঝুঁকি থাকে। সহজ কথায়, উচ্চপদস্থ বা দক্ষ কর্মীদের জন্য ভিসা পাওয়া সহজ, কিন্তু সাধারণ শ্রমিকদের জন্য ভিসা পুরোপুরি উন্মুক্ত হওয়ার বিষয়ে এখনও কোনো অফিসিয়াল পাবলিক নোটিশ আসেনি। তবে সরকারি পর্যায়ে আলোচনা চলছে, যা একটি বড় ইতিবাচক দিক। আপনি কি কাজের ভিসার জন্য চেষ্টা করছেন, নাকি পরিবার নিয়ে যাওয়ার ফ্যামিলি ভিসা জন্য? জানালে আমি সেই ক্যাটাগরির নির্দিষ্ট নিয়মগুলো বলে দিতে পারি।